আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের প্রিয় সংগঠন হৃদয় নব্বইয়ের নির্বাহী সদস্য, সুযোগ্য নির্বাহী সদস্য অ্যাডভোকেট রুনা ইসলামের আয়োজনে এবং তার সাথে তার আমাদের দুলাভাই শ্রদ্ধেয় কামাল ভাইয়ের ব্যবস্থাপনায় আমরা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজকে একটি পারিবারিক দোয়া মাহফিলের আয়োজন হয়েছে এবং আমাদের জন্য খুব ভালো একটা ব্যবস্থাপনা ছিল। আমরা হৃদয় নব্বইয়ের বন্ধুরা আজকে এসেছি এবং অনেকেই হয়তো মনে করে যে আমরা শুধু গান বাজনা করি, কেক কাটি, হই হুল্লোড় করি। না, আমরা আসলে আমাদের যে ধর্মীয় অনুষ্ঠানাদি আছে, সামাজিক কাজগুলো আছে, সেগুলোর ব্যাপারেও কিন্তু আমরা অত্যন্ত যত্নশীল। তো আজকে আমাদের বন্ধু রুনা এবং আমাদের শ্রদ্ধেয় কামাল ভাইয়ের আমন্ত্রণে আমরা নির্বাহী কমিটির বন্ধুরা এসেছি এবং এখানে দোয়ার আয়োজন হয়েছে, মিলাদ হয়েছে, কিয়াম হয়েছে, দোয়া হয়েছে। বিশেষ করে আমাদের হৃদয় নব্বইয়ের সকল বন্ধুসহ সারা পৃথিবীতে নব্বইয়ের যত বন্ধু আছে আমরা তাদের জন্য দোয়া করেছি। সবাই সূরা পাঠ হয়েছে, কোরআন তেলাওয়াত হয়েছে, তারপর রাসূলের শানে হামদ নাত হয়েছে, নাতে রসুল হয়েছে, হামদ হয়েছে। তো সব মিলিয়ে খুব ভালো একটা অনুষ্ঠান আমরা আজকে করলাম। তো আমাদের অনেক বন্ধুরা অবশ্য বিভিন্ন অনুষ্ঠানাদি থাকায় আসতে পারেনি, তারপর আমরা আনন্দিত যে আমাদের বন্ধু হৃদয় নব্বইয়ের সভাপতি কাজী গোফরান, আমাদের বন্ধু কাশেম, আমাদের বন্ধু রহিম, তারপরে তারানাথ এবং আমাদের ফিরোজা লুনা এসেছে। তার সাথে আমাদের যে প্রচারের সকল দায়িত্ব আমাদের বন্ধু আনিস খোকন, সেও এসেছে। তো আমরা এই জন্য বন্ধু রুনা ইসলাম এবং তার হাজব্যান্ড আমাদের শ্রদ্ধেয় কামাল ভাইকে আমরা ধন্যবাদ জানাই হৃদয় নব্বইয়ের পক্ষ থেকে। এবং আমরা আশা করব যে হৃদয় নব্বইয়ের কার্যক্রমে রুনা যে অবদান রাখছে তার সাথে আমাদের ভাই থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন এবং হৃদয় নব্বই তার এই কাজগুলোকে অব্যাহত রাখবে। আমরা যে কোনো সামাজিক, ধর্মীয়, মানবিক এবং মুক্তিযুদ্ধের চেতনার সকল কাজের সাথে হৃদয় নব্বই আছে। তো সকল বন্ধুদের জন্য শুভেচ্ছা রইল। স্পেশালি আমাদের বন্ধু রুনা এবং তার হাজব্যান্ড আমাদের শ্রদ্ধেয় কামাল ভাইয়ের জন্য আমরা আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।